নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখার দাবিতে, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবিতে, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকাল তিনটায় সরকারি এডওয়ার্ড কলেজ মাঠে পাবনা জেলা বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশ সফল করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাবনা জেলার সর্বস্তরের নেতাকর্মী ও সমর্থকেরা অংশগ্রহণ করেন। এরই ধারাবাহিকতায় পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি শামসুর রহমানের নেতৃত্বে হাজারো নেতাকর্মী ও সমর্থক নিয়ে উক্ত সমাবেশে যোগদান করেন। ঐতিহাসিক জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। সভাপতিত্ব করেন পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব এবং উক্ত অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন পাবনা জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার। এছাড়াও স্থানীয় ও জাতীয় নেতৃবৃন্দ উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
ডাবল লাগবেন কেন আপনারা আবার?